এই যে অনন্ত আকাশ, নক্ষত্রের মেলা আর আমাদের বুকের ভেতর ধুকপুক করতে থাকা এক মুঠো প্রাণ, এসব কি কেবলই এক মহাজাগতিক কাকতালীয় ঘটনা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে কোনো মহান শিল্পী আর তার নিপুণ উদ্দেশ্য? আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু কেন? তিনি কি আমাদের অভাবী ছিলেন? না, তিনি অমুখাপেক্ষী। মূলত তিনি ছিলেন এক গুপ্ত ভাণ্ডার। তিনি চাইলেন তার ভালোবাসা এবং মহিমা কেউ একজন অনুভব করুক। তাই তিনি পরম মমতায় আমাদের অস্তিত্ব দান করেছেন। কোরআনের সেই অমীয় বাণী, আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যেই সৃষ্টি করেছি। এই ইবাদত মানে কেবল গোলামি নয়, এই ইবাদত হল প্রেম, স্রষ্টাকে চেনার তৃষ্ণা। যখন আপনি গভীর রাতে সিজদায় লুটিয়ে পড়েন কিংবা কোনো অনাথ শিশুর মাথায় হাত রাখেন, তখনই আপনি আপনার সৃষ্টির সেই মূল সুরটি খুঁজে পান। আমাদের এই জীবনটা একটা আয়নার মতো। আল্লাহ দেখতে চান কার আয়নায় তার গুণাবলী সবচেয়ে বেশি প্রতিফলিত হয়। আমরা এখানে মালিক হতে আসিনি, এসেছি প্রতিনিধি হতে। আমরা এখানে চিরকাল থাকতে আসিনি, এসেছি পরকালের পাথেয় জোগাতে। হয়তো চারপাশের চাকচিক্যে আমরা ভুলে গেছি আমাদের আসল ঠিকানা, অথচ প্রতিটি স্পন্দন আমাদের মনে করিয়ে দিচ্ছে আমরা তাঁরই কাছ থেকে এসেছি এবং তার কাছেই আমাদের ফিরে যেতে হবে। আজকের এই ব্যস্ত পৃথিবীতে দাঁড়িয়ে একটু থামুন, নিজের হৃদস্পন্দন অনুভব করুন। আপনার স্রষ্টা আপনাকে ডাকছেন। আপনি কি তৈরি তার ভালোবাসার জবাব দিতে? আল্লাহ আমাদের আত্মার প্রশান্তি দান করুন। আমিন। মানুষের এই অন্তহীন যাত্রায় আমরা যেন একে অপরের সঙ্গী হতে পারি। তাই এই ধরনের আরও চিন্তাশীল এবং ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি চেপে দিন।